আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। বিশেষ করে যারা ব্রয়লার মুরগি একদমই খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। আর এই রেসিপিটি ফলো করে যদি আপনারা ব্রয়লার মুরগি রান্না করেন তাহলে আঙুল চেটে পুটে খাবেন, কথা দিলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে মশলাগুলো আগে প্রিপেয়ার করে নিই। প্রথমে এখানে তিনটা শুকনা মরিচ, একটা কালো এলাচ, পাঁচটার মতো সাদা এলাচ, পাঁচটা লবঙ্গ, তিন টুকরা দারচিনি, কোয়াটার চা চামচ মৌরি, হাফ চামচ শাহি জিরা, স্টার অ্যানিসের তিনটা দানা, আর নিয়ে নিলাম হাফ চামচের মতো কালো গোলমরিচ গুঁড়া, হাফ চামচের মতো জিরা আর হাফ চামচ ধনিয়া গুঁড়া। আর এই সবগুলোকে আমি একটু শুকনো খোলায় খুবই হালকা আছে টেলে নিয়ে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। সেম কাজটা আপনারা শিলপাটাতেও করতে পারেন। এখানে আমি প্রায় এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলোকে আমি রেগুলার কাট করে নিয়েছি। আর এখানে প্রথমেই দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই মশলার প্রায় এক টেবিল চামচের মতো। আর দিয়ে দিলাম এখানে এক চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে আমি ভালো মতো সব কিছুর সঙ্গে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। হাতে যদি একদমই সময় না থাকে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। এবার চলে এলাম মূল রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তাতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটার মতো তেজপাতা, একটু মাঝখান থেকে চিড়ে তেলের ভিতরে হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো তেলের ভেতরে দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। আর নাড়াচাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নেব প্রায় ছয় থেকে সাত মিনিট পর্যন্ত। তবে এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না এই মুহূর্তে। chicken থেকে অনায়াসে অনেক পরিমাণে পানি বের হয়ে যাবে। ফিরে এলাম প্রায় ছয় থেকে সাত মিনিট পর। আর এই যে দেখুন চিকেনের ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। আবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব মাংসগুলো থেকে ঝোলটা একদম টেনে আসা পর্যন্ত। আবারও ঢাকনা তুলে নিয়েছি।
আবার একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই পানি নেই এর ভেতরে। মাংসটা কিন্তু আমার প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর এমনিতেই ব্রয়লার মুরগি সেদ্ধ হতে খুব একটা সময়ের প্রয়োজন পড়ে না। এখন এখানে আমি প্রায় মেজারমেন্ট কাপের এক কাপের মতো গরম পানি দিয়ে মাংসগুলোকে আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ফিরে এলাম পানিটা শুকিয়ে যাওয়ার পর দেখি বুঝতে পারছেন খুব বেশি পরিমাণে কিন্তু পানি নেই, একদমই কিন্তু পানি নেই এর ভেতরে। এখন আমার কাজ হলো মাংসটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া। আমি আর কোনো পানি দেব না, আর ঢাকনা দিয়ে ঢাকারও প্রয়োজন নেই। মাংসটা কিন্তু প্রপারলি কুক হয়ে গেছে। এখন শুধুমাত্র নেড়ে চেড়ে মাংসটাকে আমি ভাজা ভাজা করে নেব। আর কাজটা অবশ্যই হালকা আঁচে করতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই। আর দেখতেই পাচ্ছেন মশলাগুলো একদম মাংসের গায়ে সুন্দর মতো লেগে গেছে। খুব বেশি তেল কিন্তু আমি এটাতে ব্যবহার করিনি, আমার এটা কিন্তু রান্না হয়ে গেছে। আপনারা এটাকে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই অনায়াসে সার্ভ করতে পারবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমার আজকের আয়োজন এ পর্যন্ত। ফিরব নতুন ও সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।